আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার ভালো থাকা ও সুস্থতা কামনা করে বরাবর মতন আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেক দিন পর একটি বড় ভিডিও দিচ্ছি। বড় ভিডিও দেই না, কারণ বড় ভিডিওগুলোতে তেমন ভিউ হয় না বা ওরকমভাবে কেউ দেখেও না। তো বাহিরে যাচ্ছি, আর প্রতিনিয়ত আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন বাহিরেরই, বিশেষ করে যে কোথাও ঘুরতে গেলাম সেই ভিডিওগুলো আমি বেশিরভাগ শেয়ার করে থাকি। আর আমার কাছে এই ভিডিওগুলোই শেয়ার করতে ভালো লাগে, মানে আশেপাশের পরিবেশটা বা ভিউটা দেখতে খুব সুন্দর লাগে এর জন্য। তো আজকে জামাই বউ মিলে বের হয়েছি, যেহেতু আজকে ছুটির দিন রবিবার। আর রবিবার আসলে একটু সময় পাই, এছাড়া তো আর সময় পাই না। উনিও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, বাচ্চারাও লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, যে যার কাজ নিয়ে সবাই ব্যস্ত। আর বাহিরে যারা থাকেন তারা সবাই ব্যস্ততার মধ্য দিয়ে দিন পার করে। তো যদি একটি সময় পাওয়া যায়, দেখা যায় যে ঘোরাফেরা করে একটু সময় কাটাই, একসাথে বের হই, গল্প গুজব করি। তো জামাই বউ মিলে একটু বাহিরে বের হয়েছি, আর গাড়িতে বসে অনেক গল্প করতেছিলাম, অনেক কথাবার্তা বলতেছিলাম দুইজন মিলে। আর বাহিরের পরিবেশটা, ওয়েদারটা এত সুন্দর ছিল আজকের। এমনি তো মানে গ্রিসে দেখা যায় যে শীতের সময়তে ওয়েদার তেমন বেশ একটা ভালো থাকে না, আর মানে বেশিরভাগ সময় অন্ধকার, বৃষ্টি এরকম থাকে শীতের সিজনগুলোতে। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো মূলত যাচ্ছি হলো আমরা <laughs> দুজন মিলে একটু সরিষা শাক তুলতে। সরিষা শাক কিন্তু কিনতেও পাওয়া যায় বাজারে, কিন্তু কেনাটার চাইতে মানে নিজের হাতে তুলে আনাটা মানে ওটা বেশি মজা লাগে। যেগুলো রাস্তার পাশে বা জমিনে হয়ে থাকে সেই শাকগুলো কিন্তু খেতে খুব বেশি মজা হয়। কিনে কিন্তু খেতে পারি, এরকম না যে খাওয়ার সামর্থ্য নেই, কিন্তু দেখা যায় যে ওই শাকগুলোর থেকে যেগুলো রাস্তার পাশে হয় বা জমিনে হয় সেই শাকগুলো খেতে অনেক ভালো লাগে। তো আমরা এসে পড়েছি মানে নিরিবিলি একটা পরিবেশ এই যে। তো আমরা হলো যাব রাস্তার ওই পাশে, তো আমরা এখন পার হয়ে ওই পাশে যাব। এই মানে দুই পাশে অনেক শাক হয়ে থাকে শীতের সময়, কিন্তু এবছর বুঝলাম না কেন যে শাক হয়নি, কোনো শাকই নেই, যাও আছে একদম অল্প, যেগুলো নিলে মানে পোষাবে না আর কি। তো এরকম হাঁটতে হাঁটতে আমরা জামাই বউ মিলে একদম মানে একটু জঙ্গলের দিকে মানে চলে গিয়েছি। তো এখানে এসে দেখি অনেক জয়তুন গাছ এবং জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই তো কী পরিমাণ জয়তুন হয়ে আছে দেখুন, এগুলো কিন্তু জয়তুন। তারপরে আমরা মানে বাসায় ফিরে যাব। সেই সময়তে রাস্তা দিয়ে যেতে যেতে দেখি যে কমলা গাছ, আর কি পরিমাণ কমলা ধরেছে মাশাআল্লাহ, অথচ খাওয়ার কোনো মানুষ নেই, এমনকি নিচেও পড়ে আছে, কে খাবে, কেউ খাবে না এগুলো। যাই হোক, অনেক সুন্দর কমলা মাশাআল্লাহ। আজকের ভিডিওটা।